সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওটুকু লক্ষ্য করতে পারতেছেন, আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা ইতিমধ্যে যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এগুলো হচ্ছে পাবদা মাছের পোনা। তো আপনারা যারা পুকুরে বা অন্য অন্য জলাশয়ে চাষ করার জন্য ভালো এবং উন্নত জাতের পাবদা মাছের পোনার সন্ধান করছিলেন, তারা এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছের পোনাগুলো সাইজ হলো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের মাছের পোনা। তো আপনাদের যাদের যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো এরকম বিভিন্ন সাইজের মাছের পোনা আছে আমাদের কাছে, অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে 5 থেকে 5.5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। এগুলো দেখা যাচ্ছে বাজারে একটি খুবই ভালো মুনাফা আয় অর্জন করতে পারবেন। এই মাছের পোনাগুলো চাষ করে অল্প দিনের মধ্যেই সাফল্য উন্নতি হতে পারবেন। তো ভাইরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর মাছের পোনাগুলো। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা, অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।